1 লক্ষ পরিবারের পথে আমরা এগিয়ে চলেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
এখন একটু কাছে এসো তো, একটু আদর করি।
ছাড়ো তো, সকালবেলা যত ভীমরতি। না না, এ পালাবে না।
তোর আদর খেতে ইচ্ছা করে না?
কি বলছেন দাদাবাবু?
আমার খুব ইচ্ছে করছে রে তোকে একটু আদর করতে। আমাকে আমাকে আদর কর ঝুমা। আমার কথা শোন, আমি তোকে সোহাগে ভরিয়ে দেব। ঝুমা, এটা কোনো পাপ নয়, এটা ভালোবাসা।
রোহিত, উফ উফ, কি হলো তোমার? এখনো শুয়ে আছো? আজকে ছুটির দিন, একটু হাতে হাতে কাজ তো করতে পারো। কি গো, শুনতে পাচ্ছ না?
কি হলো কি তোমার? সাত সকালে উঠে এত চেঁচামেচি করছো কেন?
আরে আজকে তো ছুটির দিন, একটু হাতে হাতে কাজ তো করতে পারো। একা হাতে কাজ করব, অফিসে যাব, সবকিছু করব। কাজের লোকটা যে নেই আজকে 15 দিন ধরে, সেটা তোমার হুঁশ আছে কি?
আচ্ছা, নতুন কাজের লোক না পেলে আমি কি করি বলো তো? কয়েকজনকে বলে রেখেছি তো, ওরা সন্ধান পেলে নিশ্চয়ই জানাবে বলেছে।
তুমি ওই আশাতেই বসে থাকো, সকালে উঠে সব কাজ, তারপর রান্না, তারপর আবার অফিস। উফ, আমি আর পারছি না।
তুমি কি একাই অফিস করো? আমি কি করি না? ঠিক আছে, আজকে দুজনের সমস্ত কাজ একসাথেই করে নেব।
বাসন মাজা হয়ে গেছে, যাও এবার বাজারটা করে নিয়ে এসে রান্নাটা করো।
তাই হবে। এখন একটু কাছে এসো তো, একটু আদর করি।
ছাড়ো তো, সকালবেলা যত ভীমরতি।
একবার যখন জড়িয়ে ধরেছি তখন কি আর ছাড়া যায়? হ্যাঁ।
এই বলছি, একটা কথা ছিল।
বলে ফেলো, আমি শুনছি।
এই জানো তো, পাশের বাড়ির বৌদির সাথে আজ কথা হলো।
সে তো ভালো কথা।
দূর বাবা, কথা শেষ করতেই দেয় না। কি বলছি আগে শোনো।
হ্যাঁ বলো।
বৌদির বাড়িতে যে মেয়েটা কাজ করে, তার গ্রামেতে না একটা মেয়ে আছে, তাকে কাজের কথা বলেছি জানো তো, আর সে রাজিও হয়েছে।
সে তো ভালো কথা, কিন্তু আবার মেয়ে? কিছুদিন কাজ করতে করতে আবার কারোর সঙ্গে পালাবে, ওই আগেরটার মতন?
না না, এ পালাবে না। শুনেছি মেয়েটার একবার বিয়ে হয়ে গেছিল জানো তো, স্বামী মদ খেয়ে এসে ভীষণ মারধর করত, এখন ডিভোর্স হয়ে গেছে, বাপের বাড়িতেই থাকে। গরিব মেয়ে ওরা।
সব ঠিক আছে, কিন্তু মাইনেটা কত নেবে সেটা আগে একটু কথা বলে নিও। আধার কার্ডটা যেন সঙ্গে করে নিয়ে আসে।
আরে বাবা, তোমাকে অত ভাবতে হবে না, আমি সব দেখে নেব, তুমি কিচ্ছু চিন্তা করো না।
চিন্তা কি আর এমনি হয়? সারাদিন ও একা বাড়িতে থাকবে, সব হাতিয়ে নিয়ে না চলে যায়।
আরে বাবা না না, তুমি চিন্তা করো না, মেয়েটা খুব ভালো, এই প্রথম কারুর বাড়িতে কাজ করবে।
কবে আসবে কিছু বলেছে?
দু একদিনের মধ্যেই চলে আসবে। আর আমি বলে দিয়েছি ওকে এখানেই থাকতে, প্রতি মাসে দুদিনের জন্য ছুটি নিয়ে বাড়ি যাবে।
মেয়েটি রাজি আছে তো তাতে?
মেয়েটি বলেছে, মনিব যদি ভালো হয় তাহলে আমি 6 মাসে একবার ছুটি নিয়ে বাড়ি যাব।
স্বামীহারা মেয়ে তো, বাপের ঘরে বসে বসে কতদিন খাবে? ওখানে থাকলেই অশান্তি বাড়বে।
এটা তুমি ঠিক কথাই বলেছ।
বলছি একটু চা করে নিয়ে আসো তো।
যাচ্ছি।
দিদিমণি, আপনাদের কফি।
ও হ্যাঁ দে। আর শোন, বলছি দাদাবাবুর কফিটা নিয়ে যা, দাদাবাবু এখন ওয়াশরুমে গেছে তো, 10 মিনিট পর নিয়ে আসিস।
ঠিক আছে দিদিমণি।
আর শোন, আজ একটু তাড়াতাড়ি বেরোবো, জলখাবারটা রেডি করিস।
দিদিমণি, আমার ছোলার ডাল তৈরি হয়ে গেছে, আপনারা রেডি হলেই গরম গরম লুচিগুলো ভেজে দেবো।
তুই কি রাত্রিরে ঘুমোস না? এত তাড়াতাড়ি সবকিছু রেডি করে ফেললি?
সময় মতন রেডি না করলে আপনাদের তো কাজে দেরি হয়ে যেতে পারে।
ঠিক আছে, তুই যা, দাদাবাবুর কফিটা গরম করে আন, দাদাবাবু এক্ষুনি বেরোবে।
আমি এক্ষুনি আনছি দিদিমণি। দাদাবাবু আপনার কফি। দাদাবাবু কফি।
ও হ্যাঁ, দে। গরম করে আনলি বুঝি? আহ, খুব ভালো। আচ্ছা, তুই নাকি রাতে ঠিকমতো ঘুমাস না? কোনো অসুবিধা হচ্ছে নাকি তোর?
না না, এখানে কোনো অসুবিধা হচ্ছে না আমার, আমি বেশ ভালো আছি।
কোনো অসুবিধা হলে আমায় বলবি, কেমন?
ঠিক আছে দাদাবাবু, আপনি আর দিদি রেডি হয়ে আসুন, আমি খাবারটা বাড়ছি।
ঝুমা, ঝুমা, একবার এদিকে আয় না।
আমাকে ডাকছেন দিদিমণি?
হ্যাঁ শোন না, বলছি যে আমরা বেরোচ্ছি, দরজাটা একটু আটকে দে মা।
আচ্ছা দিচ্ছি।
ও আর শোন, বলছি দুপুরবেলা আজকে দাদাবাবু বাড়িতে আসবে, সময় মতো খেতে দিয়ে দিস.
ঠিক আছে,
এবার চলো, দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ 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 চলো। ঝুমা, দরজাটা বন্ধ করে দিস.
ঠিক আছে দিদিমণি।
এতক্ষণ লাগে? কোথায় ছিলি এতক্ষণ? ঘুমাচ্ছিলি নাকি?
না না দাদাবাবু, ঘরটা পরিষ্কার করছিলাম।
ও।
ঝুমা, তোর বিয়ে কোথায় হয়েছিল রে?
ওসব এখন জেনে কি লাভ দাদাবাবু?
না, ওই কি বলতো, এমনিই জিজ্ঞাসা করলাম। কতদিন ছিলি বরের কাছে?
3 মাস। বিয়ে হয়েছিল বর্ধমানে।
তা তোদের ডিভোর্স হয়েছে কতদিন হলো?
2 বছর।
তোর বরের কথা মনে পড়ে না?
না, যাকে জীবনের থেকে ত্যাগ করেছি তার কথা আর মনে রাখতে চাই না।
তা ঠিক বলেছিস। তোর আদর খেতে ইচ্ছা করে না?
কি বলছেন দাদাবাবু?
আমার খুব ইচ্ছে করছে রে তোকে একটু আদর করতে।
ছি দাদাবাবু ছি, এসব কথা শোনাও যে পাপ। আপনি আমার মনিব।
তোকে আমি কাছে পেতে চাই ঝুমা।
ছাড়ুন বলছি, ছাড়ুন, ছেড়ে দিন, ছাড়ুন বলছি।
তোর কোনো ভয় নেই রে, কেউ জানতে পারবে না।
না দাদাবাবু, আপনি আমাকে ছেড়ে দিন।
আমাকে আমাকে আদর কর ঝুমা, তোর কোনো অভাব আমি রাখব না, অনেক সুখে থাকবি।
দাদাবাবু, আমাকে আপনি ছেড়ে দিন দয়া করে।
চেঁচামেচি করিস না, আমার কথা শোন, আমি তোকে সোহাগে ভরিয়ে দেব। ঝুমা, এটা কোনো পাপ নয়, এটা ভালোবাসা। আমি মাঝে মধ্যেই তোর কাছে চলে আসব। তুই তোর ঘরের দরজাটা খুলে রেখে ঘুমাবি, কেমন? এবার যা, কাপড়টা পরে নে।
ঝুমা মেয়েটা না খুব ভালো।
কি হলো, এত কি ভাবছ?
কিছু না, বলো।
ঝুমার কথা বলছি। মেয়েটা খুব ভালো, সব সময় আমাদের খেয়াল রাখে, সব সময় কাজ করেই চলেছে, একটুও বিশ্রাম নেয় না মেয়েটা।
আসলে স্বামীহারা মেয়ে তো, সংসারটা খুব ভালো বোঝে।
তুমি একটা জিনিস লক্ষ্য করেছ?
কি?
আজ রাতে যখন আমাদের খেতে দিচ্ছিল তখন কেমন যেন আনমনা ছিল, মুখে যেন একটা কষ্টের ছাপ লেগেছিল।
হয়তো বাড়ির কথা মনে পড়ছে।
হবে হয়তো তাই, বাড়ি থেকে অনেক দূরে আছে তো, তাই হয়তো মনটা খারাপ।
অনেক রাত হলো, এবার ঘুমাও।
রোহিত,
দিদিমণি।
তুলিকা, তুমি বলছিলে না ওর মনটা খারাপ, তাই আমি একবার দেখতে এসেছিলাম ওর কি হয়েছে। তুমি তুমি বিশ্বাস করো তুলিকা, আমি।
থাক, আমাকে কিছু বোঝানোর দরকার নেই। আমি যদি নিজে চোখে না দেখতাম তাহলে ঝুমাকে হয়তো ভুলই বুঝতাম, কিন্তু কিন্তু তুমি ওর অসহায় অবস্থার সুযোগ নিয়ে, ছি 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 ছি।
তুলিকা, তুলিকা, ব্যাপারটা এখানেই ক্লোজ করো, আমার আর ভুল হবে না।
দাঁড়াও রোহিত, আজ এই মুহূর্তে তুমি ওর সিঁথিতে সিঁদুর দিয়ে ওকে স্ত্রীর সম্মান দাও।
কি বলছো তুমি? পাগল হয়ে গেলে নাকি? তুমি একবার ভেবে দেখেছ? এটা সম্ভব নয়।
যা ভাবার আমার ভাবা হয়ে গেছে। আজ পর্যন্ত আমাদের কোনো সন্তান আসেনি। ডাক্তার বলে দিয়েছে আমি কোনোদিন মা হতে পারব না। তাই আমার সন্তানের আশাটা পূর্ণ করবে ঝুমা। কিরে, আমরা দুই বোন মিলে এই সংসারটা সাজিয়ে নিতে পারবো না?
দিদিমণি।
দিদিমণি নয়, তুই আমাকে আজ থেকে দিদি বলে ডাকবি।
তুলিকা, তুমি আরেকটি বার ভেবে দেখো।
আমি যা করেছি ভেবেই করেছি। নাও সিঁদুরটা পরিয়ে দাও ওকে। কি হলো, দাও।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। 1 লক্ষ পরিবার হতে আর বেশি দেরি নেই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।